সালারের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে ব্লক সভাপতিকে হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির। এদিন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, 21শে জুলাইয়ের সভা সফল করতে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সালার থেকে প্রচুর মানুষ যোগদান করবে। সেই সঙ্গে তিনি বলেন, আসন্ন বিধানসভা ভোটে ভরতপুর বিধানসভায় সালার আর ভরতপুর থেকে তৃণমূল প্রচুর ভোট পাবে। আমরা দেখিয়ে দেব, জেলা ও যুব সভাপতির সমর্থন ছাড়াই, ভরতপুরের ভুইফোড় নেতাদের সমর্থন ছাড়াই 70,000-এর বেশি মার্জিনে তৃণমূল জয়লাভ করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
আগামী দিনে আমরা দেখিয়ে দেব যে আমরা জেলার সভাপতির সমর্থন ছাড়াই, জেলার যুব সভাপতির সমর্থন ছাড়াই, এখানকার যে ভুঁইফোড় নেতাদের সমর্থন ছাড়াই আমরা এখানে হাজার হাজার মানুষকে কালু ভাইয়ের নেতৃত্বে, হাসুদের নেতৃত্বে, আনারুলদের নেতৃত্বে, রুনা লাইলাদের নেতৃত্বে, বাসুদাদের নেতৃত্বে, আমরা মিলু রহমানদের নেতৃত্বে আগামী দিনে আমরা এই সালারে 70,000 মার্জিন অতিক্রম করে দেখিয়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকলে আমরা সব কিছু করে দেখাতে পারি। যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন, সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে। অতিক্রম করলে পরে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে, সেটা আমি মনে প্রাণে চাই না। রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপির মধ্যে আমি জড়াতে চাই না। আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি। 43 বছরের রাজনৈতিক জীবনে 30 বছর কংগ্রেস করেছি, বাকি জীবনটা এলোমেলোভাবে চলেছে। 4 বছর 2021 সাল থেকে 2025 সাল, 26-এ ইলেকশন, তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু লক্ষ্য করছি, কিন্তু মাথা ঠান্ডা রেখেছি। যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাঁইথিয়ার মতো ঘটনা ঘটবে, ভাঙড়ের মতো ঘটনা ঘটবে। আমি আগাম বলে দিচ্ছি এই জেলার নেতাদের, সংযত থাকুন। সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে। কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না, আমরা কারো পিছনে লাগতে যাই না। আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতির নেতৃত্ব দিচ্ছে, তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাঁইথিয়ার লাভপুর বিধানসভার অন্তর্গত পীযূষ ঘোষকে রাত্রি 12টার সময় ফোনে ডেকে তাকে খুন করে দেওয়া হচ্ছে। কেউ এই 21শে জুলাইকে সামনে রেখে মিটিং করছে, সেই রেজ্জাক খাঁ, তাকেও ওখানে মরতে হচ্ছে। মরছে কে? তৃণমূল। মারছে কে? তৃণমূল। আমি সংযত করছি এই জেলার নেতৃত্বদেরকে, আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুড়ে মরতে হবে। হুমায়ুন কবির যদি কোনো পাপ কাজ করে, হুমায়ুন কবিরকেও সেই পাপের শাস্তি পেতে হবে। আমি অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছি, আমার চ্যালেঞ্জ, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল। অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তারপরের থেকেও এখনো সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যেই আমাদেরকে চলতে হচ্ছে। আমি 15ই আগস্ট পর্যন্ত সংযত থাকব। 15ই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো। কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে, তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়, একটা যুবর ব্যানারে একটা 21শে জুলাইকে সামনে রেখে মিটিং হচ্ছে, যেখানে 16টা ব্লক, 13টা বিধানসভা, কোনো বিধানসভা থেকে কোনো মাদারের ব্লক সভাপতি বহরমপুরে যায়নি। আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.